আজকে দুপুরের মেনু হচ্ছে এই টমেটো দিয়ে চাটনি কমপ্লিট, আর এটা হচ্ছে তোমার আলু ফুলকপির তরকারি। এটা হচ্ছে আজকে দুপুরের খাবার। আর ধনিয়া পাতার বড়া হবে, আর একটু পোলাও রান্না করছি, চলো দেখাই। এই যে একটু পোলাও বসেছি, নিরামিষ সবজির পোলাও। সবজি বলতে একটু গাজর দিয়েছি শুধু, এমনি আর কিছু না। হয়ে গেছে, একটু দমে দিয়েছি, একদম ঝরঝরা হয়েছে। একটু ঠান্ডা হলে এটা পুরো ঝরঝরা হবে। তো রান্না আজকে মেনু এই নিরামিষ, শুক্রবার জানো আমি শুক্রবার নিরামিষ খাই, তো এটা প্রায় হয়ে গেছে। নিরামিষ তো ছেলে মেয়ে বললো আলু পটল দিয়ে খাবে, পোলাও দিয়ে, বড়া দিয়ে আর চাটনি দিয়ে। পায়েস করতে পারিনি, একটু সময়ের অভাব, সময় নাই, 8টা বেজে গেছে সকাল। তো ভোরে উঠেও কাজ সারতে পারি না, এত লেট হয়ে যায় এখন, এত সকালে ভোরে উঠি তাও কাজ হয় না বন্ধুরা। তো প্রায় শেষ, এখন আমি একটু ধনিয়া পাতা বড়াটা রেডি করে যাব। মেয়ে ভাজবে, মেয়ে বলে দিছি ভাজার জন্য, তো মেয়েগুলো ভাজবে। আর আমার রান্না তো প্রায় শেষ। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, পরে আবার আসছি। এখন ঘর মুছে স্নান করে পূজা দিব, তারপরে বের হয়ে যাব। Good morning Chandana's family, সবাই কেমন আছো? তো দেখো এখন আমি পূজাটা দিয়ে দিচ্ছি, পূজাটা হয়ে গেলে আমার শেষ। তারপরে আমি কী কী করব সবটুকু শেয়ার করব। আর যেহেতু আজকে হচ্ছে তোমার শুক্রবার, সকালে দেখতে পারলে যে আমি সকাল থেকে কী কী করি না করি। খুব ভোরে উঠেছি, এখন ঘড়িতে বাজে দেখো টাইম দেখাই, এখন বাজে প্রায় 8:40, দেখেছ 8:40। আমি এখন পূজাটা দিয়ে ঘরের কাজটা সেরে বা শ্বশুর বের হবে, অর্কর বাপিও বের হবে, শ্বশুর যাবে ক্যান্টনমেন্ট আর অর্কর বাপিও ক্যান্টনমেন্ট, ওরা ক্লাস নেয়, আমি একাডেমি করব।
রামপুরা যাব, দুটো টিউশনি করব, তারপরে যাব। ওখান থেকে যদি ভালো লাগে তাহলে আরেকটা ক্লাস করাবো, নতুবা যদি টাইম পাই আর কি, সময় যদি মিলে তাহলে করাবো আরেকটা আমার বাসার পাশেই মহল্লায়, আরেকটা তো অনেক দূরে, দুইটা বাস চেঞ্জ করতে। তোমরা সবসময় জানো, প্রতিটা ব্লগই দেখে আসছো যে আমি শনিবার থেকে নিয়ে শুক্রবার পর্যন্ত কী কী কাজ করি, স্যাটারডে থেকে নিয়ে ফ্রাইডে পর্যন্ত। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। আর এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। চলো ফটাফট পূজাটা দিয়ে নাস্তা টাস্তা দিয়ে খেয়ে ওষুধ খেয়ে বের হয়ে যাবো, লেট হয়ে যাবে অনেকটা। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি কন্টিনিউ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Good morning. Good morning কোথায়? আরে শরীর চলে না। চলো একাডেমিতে যাই, চলো একাডেমিতে যাই। হ্যাঁ গড়ি পড়ি নাই, তাড়াহুড়ায়। চলো এখন একাডেমি ক্লাস করে বেরোবো। প্রায় বাজে 9:20 বা 25 হবে। স্যার দিছিল। হয়ে গেলাম। এখন দেখতে পারলে ড্রয়িং ক্লাস হলো, গানের ক্লাস হচ্ছে, এখন বের হই। চলো বাসে উঠবো। ঘড়িতে বাজে এখন প্রায় 11টার কাছাকাছি, 11টা বেশি হবে। বাসের জন্য ওয়েট করছি, দেখি বাস পাই কি না। বাস মনে হয় আসতেছে, দেখি, হ্যাঁ মনে হয় আসছে।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শোয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুকটাক।
রাষ্ট্রপতি যাচ্ছে আর আমাদের আটকে রাখছে, গাড়ি ঘোড়া সব জনগণ সবই আটকে রাখছে। বাস থেকে নেমে গেলাম।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আসতিন, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
আগে জানলে হয়তো বের হইতাম না, তাহলে হয়তো পরে কি করতে পারতাম। এত জ্যাম রাস্তাঘাটে, আসা যায় না, কিছু করা যায় না।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ।
চলে আসলাম এখন অদ্রিদের বাসায়। রাস্তায় এত জ্যাম, আগে জানলে হয়তো আজকে বের হতাম না। অনেকটা পথ হাঁটতে হয়েছে, আবার রিক্সা ভাড়াও বেশি, সব কিছু আজকে বেশি বেশি। চলো যাই। Hi, how are you?
Hi, how are you?
I am fine. So এখন কি করব?
নাচ করবো।
ডান্স করব।
সালামি।
সালামি দিয়েছো? ওকে, সালামি কত মাত্রা দিয়েছো?
12।
বলটা বলো তো একটু হাতে দেখায়া।
ধা তাকে ধেনতা, ধা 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 তাকে ধেনতা, ধা তাকে কত্তাকে ধেনতা, টেকা তাকে দিকে।
কত্তাকে ধেনতা। হ্যাঁ, আরেকবার সুন্দর করে বলো। ধা ধাগে ধেনতা, কত্তাগে ধেনতা।
ধা তাকে দিকে ধেনতা, তাকে ধেনতা, তেতে কাতা কাতে গেনে ধা।
Very good. চলো আমরা এখন স্টার্ট করব। এখন আমরা ফার্স্ট কোনটা করব?
Exercise number
1 থেকে করব? ওকে চলো। Oh my god, thank you.
ধিন ধিন ধা
ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে ধিন।
ধা ধা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তে তিন তিন তা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন তা তে তে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন
ভেরি গুড। হ্যাঁ, কোমরে হাত দাও। ধিন ডাবল।
Very good. তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধায়।
Bye bye. ভালো মতন থেকে সাবধানে থাকো।
So cute. Tata.
Tata. Bye bye.
কবে দেখা হবে? নেক্সট উইকে। টাটা। দেখেছো, স্টুডেন্ট টাটা দিয়ে দিল। চলো এখন সোয়ার্দর ক্লাসটা করে আসি, তারপরে আরেকটা আছে, যদি ভালো লাগে যাব। চলো দেখতেছি। মামা যাবেন? রিক্সাটা নিয়ে নেই, তারপরে যাই। ওয়েদারটা দেখছো? ফাইনালি একটা রিক্সা পেয়ে গেলাম। চলো এখন যাই, সর্দার ক্লাসটা করে আসি। আর ওয়েদারটা মানে বৃষ্টি নামবে নামবে এরকম, রোদ নাই। ক্লাসটা করে যেতে পারলেই হয়েছে, কিন্তু ছাতা আনি নেই। চলো। হাই, কেমন আছো?
হাই, হ্যাঁ ভালো আছি মিস, আপনি কেমন আছেন?
এখন কি করছো? ড্রয়িং বলো, কি আঁকছো?
ড্রয়িং করছি। ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি। আর এটা দিয়েছিলাম বাড়ির কাজ। দেখো হাঁস দৃশ্য, ফলের ঝুড়িটা দেখাও, আমি কিভাবে করেছি দেখাও, উল্টাও। এই আমি এটা করিয়ে দিয়েছি, ও এটা হাত ঘোরাচ্ছে। এই যে আর একটা করে দিয়েছি কালার সহ,
এটাও দে।
এই যে এটা এখন ও করছে। চলো দেখতে থাকো।
ধা ধাগে ধিন তা তাগে ধিন তা তেতে কথা গদি কেনে ধা।
কয় মাত্রা
কয় মাত্রা?
সালামি?
হুম, সালামি সালামি 12 মাত্রা।
এখন কত মাত্রা দিলাম? 12 মাত্রা। গোলটা দেখাও।
ধা ধাগে ধিন তা তা তাগে ধিন তা তেতে কথা গদি কেনে ধা।
ওকে, সালামি দাও মিসেস। এই তো হয়ে গেছে। এখন দেখো রেশনের এখানেও ভিড়। বোন জামাই এসে সকাল 10টায়, আর এখন বাজে 5টার উপরে। দেখো ওরা হলো ব্যাট বল খেলতেছে। পিহুরে আইতে ক ক বল মার, তুই ব্যাট মার, ক ক। দেখো, হাই, তুমি বল মারো, ব্যাট মারো, ব্যাট মারো।
আসো আসো, কিরে আউট নেংটু পুটু। এই যে পিহু টুকি, এই যে টুকি টুকি, ল্যাংটার প্যান্ট নাই।
আরে ও ল্যাংটা।
হ্যাঁ এই যে আসো আসো আসো, খেলা শেষ। অর্ক সব দেখে ফেলছি।
না তোমার দেওই।
এই যে দেখো, ওরে দাও না, ওরে একটা দাও, তারপরে যে মারুক।
কিচ্ছু করেন।
বাহ,
ওই হুদাই।
ওই যে দেখেন না বলের নিয়ে কই রাখছে।
এই যে এ বল করো, বল বল বল।
লাগে না কেন কি লাইছস?
এই
ওরা আটকায় রাখছি, তুই যেতে পারবি না।
টাটা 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 দাও, টাটা দাও, আমার কাছে দাও। এই যে এই যে খুলে দিছি, টাটা দাও মা, টাটা।
হিরো হিরো
পিহু টাটা, আবার এসো। হ্যাঁ জুতো পরবে না? ও জুতোটা পরাই দি, জুতা পরাই দিচ্ছে তোমাকে।
এই পা কোন পাহাড় এটা?
হ্যাঁ ওই পা, ওই পা, ওই পা, ওইটা, হ্যাঁ বাবা আবার এসো।
এটাতে
হ্যাঁ tata, hi fi hi fi
আমি তোমার যে ছবি
hi fi দে,
hi fi দাও,
যে ছবিটা পাঠাইছি তোমার
হাই ফাই দে,
এই যে হাইফাই, হাইফাই দাও।
হাই ফাই দে, হাই ফাই দে।
সেই
ঠিক আছে।
টাটা,
আমি কাটিং করে
বাই বাই।
আমি শীতিন কাল্লা শাড়ি তৈরি দামিন দেখ।
এই যে বাবা বিরিয়ানি আনছে, আজকে ইফতার পার্টি দাওয়াত ছিল, এই খেতে বসছে, খাবার দিলাম, আমি একটু ভাত বসাইলাম। রাত 9টা বাজে, এই যে দুটো ভাত বসেছি। আর খাবারের মেনু তো দেখাইলামই। আর এই যে বাবা বিরিয়ানি আনছিল, একটু বিরিয়ানিটা চাল চাল ছিল, হয়নি, ওইটা একটু গরম করে দিলাম, ওরা খেয়ে নিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। রাত বাজে এখন হ্যাঁ 9টা 10, 9টা 5। আর হচ্ছে ননদ আসলো, ননদের জামাই আসলো, ছেলে আসলো, দেখতে পারলাম। ওরা সন্ধ্যায় আসছিল 6টার দিকে। আমিও ফ্রেশ ট্রেশ হয়েছি, আইসা খাইছি কয়টা। আবার রেশনও আনছি, দেখছো রেশনে কত লাইন ছিল, ভিড়। বোন জামাই সকাল 10টায় গেছে, 5টা পর্যন্ত ও লাইনে দাঁড়াচ্ছিল। আমরা লাইন ওখান থেকে আমি 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, পরে ওখান থেকে রেশনটা নিলাম, নিয়ে আবার সবজি কিনেছি, অনেক কিছু কিনেছি, ডাঁটা, চিচিঙ্গা, কুমড়া আর হচ্ছে তোমার আর শশা। এই দেখাচ্ছি, দাঁড়াও, ধুয়ে রাখছি আমি আবার। দেখো সবজি, এই হচ্ছে কুমড়া, শশা, এটি আনা হয়েছে। আর হচ্ছে তোমার গলাটা হঠাৎ বসে গেছে কেন, মনে হয় অতিরিক্ত ঠান্ডা লাগছে। ঠান্ডা বলতে ঘামছি প্রচুর, ওটার জন্য ঠান্ডা দেখে মনে গলা বসে গেছে। আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, see you again. আবার আগামীকাল তোমাদের কাছে new video, new blog, Chandana's family নিয়ে আসছি। ততক্ষণ তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।